16 14 15 দেন, 14 15।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি গাজীপুর রাজেন্দ্রপুর ধলিপাড়া খোকন ভাইয়ের পুকুরে। এখানে আমাদের ফজলু ভাইয়ের একটি মাছ হিট হয়েছে। আমরা ফজলু ভাইয়ের মাছটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আজকে 18,000 টাকার টিকিটে খেলা চলছে। আমাদের ফজলু ভাই মাছটিকে টেনে নিয়ে যাচ্ছে, মাছ ফজলু ভাইকে টেনে নিয়ে যাচ্ছে।
নাম্বার 22 23 22 23।
আমাদের ফজলু ভাইয়ের মাছটি এইমাত্র কেটে গেল। আসলে দুঃখের বিষয়, কারণ অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর মাছটি নিয়ন্ত্রণ করতে পারলেন না। পুকুরের অপর প্রান্ত থেকে যে কোনো একটি কারণে মাছটি ছুটে গেছে। আমাদের ওই পাশে আরেকটি হিট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি আরেকটি হিট হয়ে গেছে। আমাদের মহসিন ভাই ফজলু ভাইয়ের মাছটি কেটে গেছে।
ওই বামে গেছে গায়ে, বামে দেন 9 10 9 10, ওই 9 10 11, 9 10 11, 9 10 11।
মিরাজ,
মিলন ভাই দেন, মিলন ভাই দেন। ওই 10 11 দেন, 10 11 12 13 14, এই 13 14 13 14, এই 13 14। সিপ সরাও ভাই, সিপ সরাও, সিপ সরাও। এই 13 14 দেন, 13 14, 13 14 দেন, 13 14, এই 13 14, এই 14 15, 14 15, এই 14 15 দেন, 14 15 দেখেন, 14 15, 14 15। এই সুতা ধরেন না, আরে সুতা ধরেন না। 14 15 দেখেন, এই 15 16, 14 15 দেখেন, 14 15, 14 15 দেখেন, 14 15 দেখেন। 15 নাম্বার দেখো ভাই, 15 নাম্বার দেখো ভাই, নাসির ভাই দেখো।
আমাদের এই অভিজ্ঞ শিকারী মিরাজ খুব সুন্দরভাবে দৌড়ে এসে এখানে মাছটিকে একপাশ করে নিয়ন্ত্রণ করছেন।
মিরাজ খুব সুন্দরভাবে খেলে যাচ্ছেন।
অনেক শিকারী মাঝখানে চলে এসেছেন। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত হিট হয় কিনা। আপনারাও সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই বড় মাছটি হিট হয়েছে সত্যি, কিন্তু ক্যাচিং হবে কিনা সেটা বলতে পারছি না। শেষ পর্যন্ত দেখতে থাকুন।
লোহার মতন শক্ত জায়গা। কাকা তোমার সামনে কাটবে নাকি? কাটবো না কোন জায়গায়? লোহার মতন শক্ত জায়গা।
দেখো ভাই, ডাইনে ফজলু ভাই তো দেখো, ফজলু ভাই তো ডাইনে দেখো ভাই, এই ডাইনে মাছ আছে ভাই, দেখেন মিলন ভাই, ডাইনে দিতেছে ভাই, ডাইনে সুতা ডাঙ্গান মিলন ভাই, সুতা ডাঙ্গান।
ভাই ওখানে কিন্তু আরেকটা মাছ আছে মিরাজ, মিরাজ ডাইনে মাছ আছে, ক্রস হইব।
ডাইনে দেখেন, ডাইনে দেখেন, 7 8 দেখেন, 7 8 7 8 7 8 দেখেন,
দুইটি মাছ একত্রে ক্রস হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে ক্রস করে ফেললেন মিরাজ।
7 8 7 8। এই কাছে লাল টাকা ডাইনে দেহ সুমন ভাই।
আমি ভেবেছিলাম মাছটি ই হতে পারে, খুব সুন্দরভাবে ক্রস করে নিয়ে আসলেন।
ওই হেপার কাছে কা দেখেন, ওই 21 নাম্বার, 22 নাম্বার, 21 22 দেখেন, 21 22, 22 23 22 23। ওই এই সুতা টাকার ভাই দেবে
যার যার মাচায় শেষে চলে এসেছে।
দেখেন ভাই, লই লইব মোহর ভাই। ওই হেপার দেখেন, এই 22 23 22 23 22 23। ওই 24 নাম্বার দেখেন, 24, ওই 24 লাল টুন্ডা লইলো তাসুদ্দি কাকা। লকটা ছেড়ে দেন, ওই লক ছাড়েন, 24 25, ওই 25 25 দেখেন, 25 দেখেন, 2 নাম্বার দেখেন ভাই, 1 2 দেখেন, 1 2। রয়েল ভাই একটু খেয়াল রাখেন, রয়েল ভাই দেখেন, রিবাদ বসে দিও না।
খুব সুন্দরভাবে খেলছেন, দেখার বিষয় মাছটি তুলতে পারে কিনা।
1 2 দেখেন, 1 2 1 2 1 2 দেখেন। আবু তাহের ভাই একটু খেয়াল করেন, আবু তাহের ভাই, আবু তাহের ভাই একটু খেয়াল করেন, আবু তাহের ভাই নিচে গেছে গা। দেখেন এই 2 নাম্বারে, 2 নাম্বারের কাছে লাল টুনটা দেখেন। আবু তাহের ভাই একটু খেয়াল রাখেন, নজু ভাই দেহ, নজু ভাই দেহ, নজু ভাই, এই বেটা নজু।
এই মাত্র মাছটি কেটে গেল, দুঃখজনক ঘটনা, কারণ দীর্ঘ সময় খেলার পরেও মিরাজ এই মাছটি তুলতে পারলো না। কিছু করার নেই, ভাগ্য যদি না হয়, ভাগ্যে যদি না থাকে তাহলে আসলে কোনো কিছু করার থাকে না। কারণ শিকারী খুবই দক্ষ একজন শিকারী, কিন্তু তারপরও তার মাছটি ছুটে গেছে।
রয়েল ভাই বেসান।
বডি হিট হয়েছিল সম্ভবত মাছটি। সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।